জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময়টাতে সমাজবদ্ধ প্রাণী হিসেবে আমরা সমাজে বসবাস করি। জন্ম থেকে আমরা কেউ প্রতিবন্ধী হিসেবে পৃথিবীতে আসি, কেউ বয়স্ককালে অর্থাৎ বৃদ্ধকালে বয়সের ভারে নুয়ে পড়ি, কেউ আবার নানান রোগে জর্জরিত হয়ে থাকি। এই সময়টাই আসলে সমাজের প্রতি আমাদের যেমন দায়বদ্ধতা রয়েছে, ঠিক তেমনি সমাজে বসবাসকারী প্রত্যেকটি মানুষের জন্যই রাষ্ট্রেরও কিছু দায়িত্ব রয়েছে। বসবাসকৃত প্রত্যেকটি মানুষের জীবনমান নিশ্চিত করার জন্য শহর সমাজসেবা কার্যালয় বিভিন্ন ধরনের পদক্ষেপ এবং কর্মসূচি নিয়ে থাকেন, যাতে করে প্রত্যেক নাগরিক তাদের নাগরিক সুবিধা পায়। দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠানের সাথে আছি আমি ফাহমিদা তৃষা। আর আজকে নাগরিক সেবা টিম এসেছে শহর সমাজসেবা কার্যালয় ছয়ে। আজকে আমরা জানবো এখান থেকে কারা সেবা নিচ্ছেন এবং সেবা নিয়ে তারা কতটুকু উপকৃত হচ্ছেন। চলুন তাহলে যাওয়া যাক।
বাংলাদেশ সরকার জনগণের মৌলিক চাহিদা পূরণ ও জীবনমান উন্নয়নে নানা কর্মসূচি বাস্তবায়ন করছে। এ কার্যক্রম বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করছে সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা অধিদপ্তর। নাগরিক সেবা অনুষ্ঠানের এই পর্বে আমরা তুলে ধরব সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন ঢাকা শহর সমাজসেবা কার্যক্রম ছয়ের নাগরিক সেবা কার্যক্রম, সেবার ধরন, সেবাগ্রহীতাদের অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মতামত। সমাজসেবা অধিদপ্তর দেশের সুবিধাবঞ্চিত, দরিদ্র ও অসহায় মানুষের কল্যাণে কাজ করছে। সামাজিক নিরাপত্তা বেষ্টনী, উন্নয়নমূলক প্রকল্প এবং কল্যাণমূলক উদ্যোগের মাধ্যমে এই কার্যক্রম সরকারের বিভিন্ন সেবা ও ভাতা অসহায় প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। শহর সমাজসেবা কার্যক্রম ছয় সেই বৃহত্তর কার্যক্রমের অংশ। এর অধিক্ষেত্র ঢাকা মহানগরীর মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলানগর থানা। এই তিন থানার আওতাধীন উত্তর সিটি কর্পোরেশনের মোট ষাটটি ওয়ার্ডের বাসিন্দারা এ কার্যালয়ের সেবার আওতায় রয়েছেন।
তিন মাস পর ফরাইছি, এক মাসে খালি ছয় মাস বছর পরে টাকা দেয় না, তারপর আইসি একটু দেরিতে, আর আর তিন মাস পর ফরাইছি।
কি করবো এই বর্ষার কি করতে হবে, টুকটাক মানুষের কাম কাজ দুটু করি, তিন মাসে পাই আঠারোশো টাকা।
তারা হ্যাঁ সে লেখে পড়ে দিলে, লেখে পরে এই কাগজপত্র এখানে দিলাম, দিলাম পরে এরপর বলে এখন ওই তিন মাস পরে আবার আইয়ে নিতে হইব।
আমি একজন কিডনি রোগী, দুই জব দুই বছর যাবৎ কিডনি রোগীটা ই হচ্ছে, সপ্তাহে দুটো করে ডায়ালিসিস চলতেছে। আবেদন করছি, তারা আমাকে বলছে যত দ্রুত পারে কিছু সাহায্য করে হেল্প করে।
এ কার্যালয় থেকে মূলত যেসব সেবা প্রদান করা হয়: বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রদান, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের প্রশিক্ষণ ও সহায়তা, এতিম ও পথশিশুদের পুনর্বাসন কর্মসূচি, এনজিও কার্যক্রমের নিবন্ধন ও পর্যবেক্ষণ, দুস্থ রোগীদের আর্থিক অনুদান, ভাতার জন্য অনলাইন আবেদন সুবিধা। এছাড়া উন্নয়নমূলক নানা প্রকল্পের মাধ্যমে দারিদ্র্য বিমোচন, প্রতিবন্ধী পুনর্বাসন, শিশু সুরক্ষা, সামাজিক অবক্ষয় প্রতিরোধ এবং মানব সম্পদ উন্নয়নে কাজ করছে এ দপ্তর।
মোহাম্মদপুর, আদাবর, তারপরে শেরেবাংলা নগর, এই তিন থানার সাতটি ওয়ার্ড, আঠাশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ড, এই টোটাল সাতটি ওয়ার্ডের সকল কাজ সমাজসেবা অধিদপ্তরের সকল কাজ আমরা করে থাকি। সার্ভিসের মধ্যে আমাদের বেসিক যে সার্ভিসগুলো আছে এর মধ্যে সামাজিক নিরাপত্তা ভাতা কর্মসূচিগুলো আছে। তার মধ্যে আপনারা জেনে থাকবেন যে বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা, তারপরে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, অনগ্রসর জনগোষ্ঠীদের বিশেষ ভাতা, হিজড়া জনগোষ্ঠী বিশেষ ভাতা, এই ভাতাগুলো, ভাতা কর্মসূচিগুলো আমাদের চলমান আছে। তার পাশাপাশি ক্ষুদ্র ঋণ কর্মসূচি আছে। প্রথমে আমরা যে এলাকায় ক্ষুদ্র ঋণ দিব, আমাদের ঋণগুলো বেসিক্যালি হচ্ছে দলভিত্তিক। অলমোস্ট হান্ড্রেড পারসেন্ট আমরা ভাতা দিতে পেরেছি। ইভেন আমরা দিতে না পারে কিছু ভাতা কিন্তু আমরা সমর্প আমাদের সমর্পণ করতে হয়েছে। আমাদের যে যোগ্য ভাতাভোগী আছে, যারা আবেদন করেছে, তাদের মধ্যে থেকে আমরা আমরা অগ্রাধিকার ভিত্তিতে আমরা রিপ্লেসটা করি। সেখানে যারা আবেদন করেন তাদের যে বিষয়টা আমরা দেখি, তাদের আর্থসামাজিক অবস্থাটা দেখি, তাদের আয়ের পরিমাণটা দেখি, তারা ভাতা পাওয়ার যোগ্য কিনা আমাদের নীতিমালা অনুযায়ী সেটা দেখি। তার সাথে ওই নীতিমালার সাথে সঙ্গতিপূর্ণ হলেই কেবল আমরা তাদেরকে ভাতার আওতায় নিয়ে আসি, সেটা রিপ্লেসমেন্টের মাধ্যমে হোক অথবা নতুন বরাদ্দের মাধ্যমে হোক। আমাদের এতিম শিশুদের লালন পালনের জন্য আমাদের বেসরকারি যে এতিমখানাগুলো আছে নিবন্ধিত সমাজসেবা অধিদপ্তরে, সেই বেসরকারি এতিমখানাগুলোর মধ্যে আমরা ক্যাপিটেশন গ্রান্ট দিয়ে থাকি। তো আমাদের এই এরিয়াতে টোটাল তিনটি এতিমখানা আছে। তিনটি এতিমখানাতে আমরা প্রায় একশো সত্তর জনের মতো এতিমকে আমরা প্রতি মাসে দু হাজার টাকা করে ক্যাপিটেশন গ্রান্ট দিই। তাদের লালন পালন, চিকিৎসা এবং পড়াশোনার জন্য এই টাকাটা ব্যয় করে থাকে এতিমখানা কর্তৃপক্ষ। ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে প্যারালাইজ, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া, এই ছয়টি জটিল রোগে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে যারা আক্রান্ত হন তাদের মধ্যে আমাদের এখানে যদি আবেদন করেন, আমরা তাদেরকে পঞ্চাশ হাজার টাকা অনুদানের জন্য আমরা তাদের আবেদনগুলো প্রসেস করে তাদেরকে নির্বাচিত করতে পারি। যদি সকল আবেদন ঠিক থাকে, কাগজপত্র যদি সঠিক পাওয়া যায়, তারা কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে অনুদান পান সমাজসেবা অধিদপ্তর থেকে।
ভাতা প্রদানের ক্ষেত্রে অনলাইন ব্যবস্থা চালু হলেও আবেদন যাচাই, নথি সংগ্রহ ও তথ্য হালনাগাদে অনেক সময় জটিলতা দেখা দেয়। বিশেষ করে ভাতার সেবাগ্রহীতাদের বছরে একবার লাইফ ভেরিফিকেশন করতে হয়।
তারা বলছে মিথ্যা কথা কইয়া টাকা খায়, মইরা গেছে তাও টাকা খায়। তো গেছে বারও নিয়ে এসি, আর তারপরে কয় মাস পর আবার আইসি, তাই বললো ওরে হ্যাঁ রে তিন মাস পরে পরে। আমি কই তিন মাস পরে পরে তো আনতে পারম না, বছরে দুইবার কি একবার আনতে পারম সেরে।
অনেক সেবাগ্রহীতা এই প্রক্রিয়াটি সম্পূর্ণ ডিজিটাল করার আহ্বান জানিয়েছেন। এছাড়া পিন জালিয়াতির মাধ্যমে প্রতারক চক্র ভাতা আত্মসাতের অভিযোগও রয়েছে।
পিন নম্বর ই করে বাস আমার টাকাটা নিয়ে গেছে, উঠিয়ে নিয়ে গেছিলো। এরপর পিন নম্বর বদলি করে আনছি, টাউন হল আছে পোস্ট অফিসে, ওই ব্যাংক আছে একটা, ওই ব্যাংকে থেকে পিন কোড ফিরে বদলি করে নিয়েছি। এরপর আর কোনো সমস্যা নেই। এরপর বহুতবার ফোন দিছে আমারে, হ্যাঁ, ওই কোন বয়স্ক ভাতা অফিস থেকে ফোন দিছে, কে দিছে কোন সিডারে দিছে এটা তার বলতে পারি না। তাহলে আপনার পিন নম্বরটা কন, হ্যান ত্যান। ওই একবার নিচে পরে এরপরে এখানে যে অফিস আহি আর কইছে কইরে পিন নম্বর দেবে না, আর ফোন দিলে ধরব না।
কর্তৃপক্ষের মতে, সেবাগ্রহীতাদের সচেতনতা বাড়ালেই এ ধরনের সমস্যা প্রতিরোধ সম্ভব।
আমাদের বেনিফিশিয়ারি তো একেবারে প্রান্তিক লেভেলের মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই, অনেকেই পড়াশোনা জানেন না। সো ওই জায়গা থেকে প্রতারক চক্রটা চক্র যারা আছে তারা সুযোগটা একটু বেশি নিতে পারে তাদের কাছ থেকে। অনেক শিক্ষিত মানুষই দেখবেন যে তাদের ওটিপি, পিনকোড শেয়ার করে ফেলছে প্রতারক চক্রের সাথে। তো সেই জায়গায় আমাদের বেনিফিশিয়ারি আরেকটু ভালনারেবল তাদের তুলনায়। তারপরে আমরা কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছি, আমরা সচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি নিচ্ছি, আমাদের বেনিফিশিয়ারিদেরকে আমরা বোঝাচ্ছি যে কেউ যেন ওটিপি এবং হচ্ছে পিনকোড কারোর সাথে শেয়ার না করেন। তারপরেও কিছু ক্ষেত্রে এমন হয়ে যায় যে কেউ কেউ ভুলে ভুলক্রমে কিংবা তাদের খপ্পরে পড়ে পিনকোড এবং ওটিপি শেয়ার করে ফেলেন, সেই ক্ষেত্রে তারা প্রতারণার শিকার হন। তারপরে এরকম অভিযোগ আমাদের কাছে আসলে আমরা খতিয়ে দেখার চেষ্টা করি এবং ভাতাভোগীদেরকে সচেতন করি এবং ভবিষ্যতে যেন তিনি এই সমস্যায় না পড়েন সেই জন্য আমরা সর্বাত্মক ব্যবস্থা নিই।
আমরা এনআইডি কার্ড দেখি ওনার কোন ঠিকানায় থাকে, আমরা ঠিকানাটা আমাদের এরিয়ার মধ্যে উনি পড়ছে কিনা, আমাদের আমরা ওয়ার্ড ভিত্তিক কাজ করি, আমাদের ওয়ার্ডের মধ্যে পড়ছে কিনা। তারপরে আমরা এই করে কাউন্সিলর অফিসে আমরা যোগাযোগ করি কাউন্সিলরের সাথে, ওনারাও যায় মানে আমরা যাই, যাই কাউন্সিলরের সাথে আমরা মিটিং করি, কাউন্সিলরের সাথে আমাদের এই তালিকাটা পাশ হয়। তখন সরকার বরাদ্দ দিলে পরে সেই ক্ষেত্রে আমাদের তখন ওই বরাদ্দ অনুযায়ী বয়সটা আমরা দেখি। যদি সরকার মনে করে যে আমাদের পঞ্চাশটা বরাদ্দ দিছে, আমার আবেদন আছে পাঁচশো, সেই ক্ষেত্রে আমরা ওই পাঁচশোর মধ্যে আমরা বয়স সীমাটা কার কত বেশি সেটা আমরা তাকে আমরা ই দিই, প্রায়োরিটি দিই বেশি।
প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি, অনগ্রসর ভাতা এবং ক্ষুদ্র ঋণের দায়িত্ব আমি পালন করে আসতেছি। এই দুইটা ওয়ার্ডে প্রায় ভাতা আছে এক হাজারের মতো বয়স্ক ভাতা এবং এক হাজার আছে প্রায় প্রতিবন্ধী ভাতা। সবাই প্রতি তিন মাস পর পর ভাতা পাচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে। আর ক্ষুদ্র ঋণও আমাদের এখানে প্রায় পৌনে দুই কোটি টাকা রিভলভিং হচ্ছে। তার মধ্যে আঠাশ নম্বর ওয়ার্ডে এবং ত্রিশ নম্বর ওয়ার্ডে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা বিনিয়োগ করা হচ্ছে সরকারের। এটা খুব সুন্দরভাবে বাস্তবায়ন হচ্ছে আঠাশ নম্বর ওয়ার্ড এবং ত্রিশ নম্বর ওয়ার্ডগুলোতে।
শিশু সুরক্ষায় গড়ে তোলা হয়েছে শিশু বিকাশ কেন্দ্র। শিশু পাচার ও নির্যাতন প্রতিরোধে নিয়মিত নেওয়া হচ্ছে সচেতনতামূলক কর্মসূচি।
আমাদের একটা হেল্পলাইন নাম্বার আছে, এটা হচ্ছে ওয়ান জিরো নাইন এইট। এটা সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা দিনরাত চালু আছে এবং টোল ফ্রি একটা নাম্বার। শিশুরা তাদের যে কোনো বিষয়ে দিনরাত চব্বিশ ঘন্টায় আমাদের হেল্পলাইন সেন্টারে যে কর্মীরা আছে তাদেরকে যে কোনো মতে তাদের শিশুদের যে কোনো বিষয়ে জানাতে পারে। আর আমরা ওয়ান জিরো নাইন এইটের কল পেয়েই ফিল্ড পর্যায়ে কাজগুলো আমরা বাস্তবায়ন করি। আর এমনিতে আমাদের অফিসে আমরা প্রতিবন্ধী ছাড়াও এমনি অন্যান্য যেসব সুবিধাবঞ্চিত যেসব শিশু আছে আমাদের এরিয়াতে, সুবিধাবঞ্চিত শিশু, বাল্যবিবাহ, তারপর হচ্ছে বিদ্যালয় ঝরে পড়া শিশু, তাদেরকে আমরা বিদ্যালয়ে আবার ইনক্লুড করার সর্বাত্মক চেষ্টা করি। পথ শিশু, তারপর হচ্ছে শ্রমে নিয়োজিত যেসব শিশু আছে এইসব শিশুদেরকেও আমরা স্কুলে ইনক্লুড করার চেষ্টা করি। তারপরে হচ্ছে যেসব শিশুরা আমরা দেখি পথ শিশুদের মধ্যে অনেক শিশু আছে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি নিয়ে পড়ে থাকে, এমন শিশু আমরা ওয়ান জিরো নাইন এইটের মাধ্যমে আমরা শিশু হসপিটালে, জাতীয় শিশু হসপিটালে আমরা তাদেরকে সেবা দিয়েছি।
আমরা সাতটি ওয়ার্ড এবং তিনটি থানা নিয়ে শিশু সুরক্ষার, শিশুর সকল প্রকার সহিংসতা নিয়ে আমরা কাজ করি। আমরা বাল্যবিবাহ সম্পর্কে ক্যাম্পেইন করে থাকি। আমরা ঝরে পড়া এবং পিছিয়ে পড়া শিশুদেরকে নিয়ে কাজ করি। যারা পিছিয়ে পড়ছে এবং ঝরে পড়ছে তাদেরকে আমরা পুনরায় তাদেরকে কেস ম্যানেজমেন্টের আওতায় এনে তাদেরকে আমরা ফলো আপ এবং প্যারা কাউন্সিলিংয়ের মাধ্যমে সেবা প্রদান করে থাকি। এছাড়া যারা রাস্তায় যে ইয়ে, মাদকদ্রব্য কিংবা নেশা কিংবা পরিত্যক্ত শিশুরা যাদের বাবা মা থাকে না, তাদেরকে আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে যেয়ে প্যারা কাউন্সিলিং করি এবং তাদের তাৎক্ষণিক যে সেবা সেটা দেওয়ার আমরা চেষ্টা করি।
শহর সমাজসেবা অফিসে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা ইন্টার্নশিপ ও হাতে কলমে প্রশিক্ষণের সুযোগ পাচ্ছেন। এটি তাদের ভবিষ্যৎ পেশাগত জীবনে কাজে লাগছে এবং একই সাথে অফিসের কার্যক্রমকেও করছে আরও গতিশীল।
পরীক্ষার যে একটা বিষয় আছে, আমরা এর জন্য এখানে আসি।
আমরা এখানে এসে ক্ষুদ্র ঋণ কার্যক্রম সম্পর্কে শিখেছি, প্রতিবন্ধী ভাতা সম্পর্কে জেনেছি, আমরা হচ্ছে বয়স্ক ভাতা সম্পর্কে জেনেছি। আমরা হচ্ছে এখানে ফিল্ড ওয়ার্কের জন্য বাইরে গিয়েছি যে তাদের তাদের যে কাগজপত্র এগুলো সত্যতা রয়েছে কিনা, তাদের ঠিকানা সম্পর্কে সত্যতা আছে কিনা, এগুলো আমরা ওখানে ভিজিট এই টাইপের জন্য গিয়েছি। আমি যেহেতু সমাজকর্ম বিভাগে আছি, তো আমি ব্যক্তি ও দল সমাজকর্ম নিয়ে কাজ করব। বাংলাদেশের এখানে সমাজসেবামূলক যে কর্মকাণ্ডগুলো আছে এর সঙ্গে যুক্ত থেকে আমি জনগণের যে সেবা দেওয়া দরকার আমি সেটাই করব।
এখানে এসে আমরা অনেক কিছুই শিখেছি, যার মধ্যে গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি আমরা যেই জিনিসটার উপর কাজ করেছি সেটা হচ্ছে ক্ষুদ্র ঋণ, প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা। এছাড়াও আমাদের এখানে আরও একটি গুরুত্বপূর্ণ কার্যক্রম রয়েছে, যেটা হচ্ছে ছয়টি রোগের জন্য আমাদের এখানে এককালীন একটি সেবা প্রদান করা হয়। এই সেবাটা সম্পর্কে অনেকেই জানে না, এই সম্পর্কে আসলে আমরা এখন সকলকে জানানোর চেষ্টা করছি। এছাড়াও আমরা ক্ষুদ্র ঋণ সম্পর্কে অনেক তথ্য পেয়েছি। ক্ষুদ্র ঋণ যারা গ্রহণ করছে তাদের ঠিকানা সত্যতা যাচাই করছি আমরা। এর মাঝে আমরা প্রায় তিন চার দিন ফিল্ড ভিজিটে গিয়েছিলাম। প্রতিবন্ধী যারা ভাতা পাচ্ছে তাদেরকে, যাদের সাথে আমাদের যোগাযোগ করা সম্ভব হচ্ছে না তাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছি। এছাড়াও যারা এখানে আসতেছে, যাদের প্রয়োজনীয় কিছু তথ্য প্রয়োজন হচ্ছে, আমরা আমাদের স্যারদের সাথে তাদেরকে সেই তথ্যগুলো দিতে সাহায্য করছি।
একেবারে নামমাত্র মূল্যে কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদন ক্রমে আমরা এখানে ট্রেডটি পরিচালনা করছি। এখানে আমাদের অনেক শিক্ষার্থী এখানে প্রশিক্ষণ নিয়ে তারা নিজেদের আত্মকর্মসংস্থান করতে পেরেছে এবং তারা স্বাবলম্বী হচ্ছে এবং তাদেরকে আগামীর যেই প্রতিযোগিতার বাজার সেখানে আমরা প্রস্তুত করে গড়ে তুলছি।
ঢাকা শহর সমাজসেবা কার্যালয় ছয়ের কার্যক্রম সমাজকল্যাণ মন্ত্রণালয়ের নীতি ও উদ্যোগের এক উজ্জ্বল প্রতিফলন।
সমাজসেবা অধিদপ্তরের অধীনে আমরা আসলে সারা বাংলাদেশে চুয়ান্নটা কর্মসূচির মাধ্যমে সেবা দিয়ে থাকি আমাদের টার্গেট গ্রুপকে। তারই অংশ হিসাবে ঢাকা বিভাগের পরিচালক হিসেবে আমি যেটা বলবো যে আমার ঢাকা বিভাগেও ঠিক একই ধরনের সেবা দেওয়া হয়ে থাকে। যেমন আমাদের যে চুয়ান্নটি সেবা, এর মধ্যে উল্লেখযোগ্য হলো যে আপনারা জানেন আমরা বয়স্ক ভাতা, বিধবা ও স্বামী নিগৃহীতা ভাতা, তারপরে আমাদের প্রতিবন্ধী ভাতা সহ বিভিন্ন ভাতা দিয়ে থাকি। এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে আমরা দিয়ে থাকি হলো বৃত্তি, সেগুলি ছাত্র ছাত্রীদের জন্য সহায়ক হয় তাদের পড়াশোনার জন্য। আর ভাতার টাকাটা দিয়ে আমাদের যারা সমাজে নিম্নবিত্ত অথবা বিত্তহীন মানুষ আছেন তারা তাদের জীবনযাপনের জন্য একটা সহায়ক ভূমিকা এটা পালন করে থাকে। এছাড়াও আমাদের বিভিন্ন রকমের কর্মসূচি যেগুলি উল্লেখযোগ্য সেগুলি হলো আমাদের হাসপাতাল সমাজসেবা কর্মসূচি রয়েছে। ঢাকা বিভাগে সাঁইত্রিশটি বড় বড় হসপিটালে সরকারি বেসরকারি মিলিয়ে আমরা হাসপাতাল সমাজসেবা কর্মসূচির মাধ্যমে আমরা দরিদ্র রোগীদের জন্য আর্থিক সহায়তা, রক্ত, বিভিন্ন রকমের পরীক্ষা এবং তাদের তাদের জন্য সুচিকিৎসা সহ যদি তাদের বাড়িতে ফিরে যাওয়ার অর্থ না থাকে তাহলে বাড়িতে ফিরে যাওয়ার অর্থ সংস্থান সহ মৃত ব্যক্তির সৎকারেরও ব্যবস্থা করে থাকি আমরা। এছাড়াও প্রত্যেকটা জেলার যে জেলা হসপিটালগুলি আছে, উপজেলার উপজেলা হসপিটাল এবং বিভিন্ন মেডিকেল কলেজ হসপিটালগুলিতেও আমাদের হাসপাতাল সমাজসেবা কার্যক্রম রয়েছে। এছাড়া আমাদের একটা অত্যন্ত পুরাতন কর্মসূচি রয়েছে যেটা, সেটা হলো ক্ষুদ্র ঋণ কর্মসূচি। সেই ক্ষুদ্র ঋণ কর্মসূচির মাধ্যমে আমরা সমাজের নিম্নবিত্ত পরিবারকে আত্মনির্ভরশীল করে তোলার জন্য কাজ করছি এবং আমাদের আর্থিক উন্নয়নের সাথে সাথে তাদের পারিবারিক এবং সামাজিক বিভিন্ন সূচকের যাতে তারা উন্নতি লাভ করতে পারে এবং একটা পরিপূর্ণ এবং সম্মানজনক জীবন যাতে তারা যাপন করতে পারে সেজন্য আমাদের ক্ষুদ্র ঋণ কর্মসূচি কাজ করছে। আমাদের বিভিন্ন রকমের প্রশিক্ষণের জন্য আমাদের ব্যবস্থা রয়েছে। আমরা জীবনমান উন্নয়নের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি বিভিন্ন ট্রেডে। আমরা এছাড়াও আমাদের বিভিন্ন রকমের প্রতিষ্ঠান রয়েছে, যেমন আমাদের শিশু পরিবারগুলি রয়েছে সরকারি, সেগুলি বালক এবং বালিকা দুই শ্রেণীতে বিভক্ত আছে। আমাদের সেই শিশু পরিবারতে ছেলে মেয়েরা আঠারো বছর বয়স পর্যন্ত থেকে তাদের শিক্ষা দীক্ষা এবং তাদের প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। এছাড়া আমাদের ভিক্ষাবৃত্তি পুনর্বাসন কর্মসূচি রয়েছে। আমরা যারা ভিক্ষাবৃত্তি পেশা নিয়োজিত আছেন তাদেরকে একটা টাকা দিয়ে থাকি, সে যে কাজটা করতে পারবে, অর্থাৎ সে যদি ভ্যান চালানোর কাজ করতে চায় সেটা করতে পারে, অথবা যদি ভ্যানে সবজি চালাতে সবজি বিক্রি করতে চায়, অথবা কোনো মুদি দোকান দিতে চায়, অর্থাৎ সে যেই ট্রেডটা পছন্দ করবে সেই ট্রেডেই আমরা তাকে টাকা দিয়ে থাকি এবং এটা হলো একেবারেই দিয়ে দেওয়া হয়, এটা কোনো ধরনের কোনো আমরা আর রিটার্ন নেই না, যাতে করে সে এটা দিয়ে তার জীবন মানের উন্নতি করতে পারে এবং ভিক্ষাবৃত্তির মতো একটা খারাপ পেশা থেকে যেন সে নিজেকে উইথড্র করে একটা সম্মানজনক জীবনের দিকে এগিয়ে যেতে পারে, সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি এবং অনেক জায়গায় আমরা সফলও হয়েছি।
এখানে আসা মানুষরা শুধু ভাতা নয়, পাচ্ছেন জীবনে টিকে থাকার নানা উপায় ও সহায়তা। জনগণের দোরগোড়ায় সামাজিক সেবা পৌঁছে দিতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করতে এ কার্যালয় কাজ করে যাচ্ছে নিরলসভাবে।
সমাজে বসবাসরত যে কোনো নাগরিক, অনগ্রসর, প্রতিবন্ধী, বয়স্ক, শিশু, সকল মানুষের জীবনমান উন্নয়নের জন্য কাজ করছে শহর সমাজসেবা কার্যালয়। দর্শক, নাগরিক সেবা টিম আজকে সারাদিন ছিল শহর সমাজসেবা কার্যালয় ছয়। আজকে আমরা জেনেছি এই অফিস থেকে কারা নাগরিক সেবা নিচ্ছেন এবং কোন ধরনের সেবা পেয়ে তাদের জীবনযাত্রার মান উন্নত করছেন। আজকের মতো নাগরিক সেবা অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি আমি ফাহমিদা তৃষা। দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।